দাও। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে সকাল সকাল আমরা চলে এসেছি। এখন বাজে সকাল 8:30। আর আম্মুর এখন মোছামুছি হবে। আম্মু উঠে গেছে অনেকক্ষণে, ও দিদির সাথে বাইরে ঘুরে বেড়াচ্ছিল। ওকে মোছাইনি আমি, ওর খাওয়ারও দেওয়া হয়নি। আমাদের এখন সব কিছু হয়েছে, মুখ ধোয়া, খাবার দাবার সব হয়ে গেছে। এখন আমার আম্মুকে আমি মোছাবো, ওকে মুচু মুচু করাবো সোনাকে। দেখেন আপনারা, আমার একটা সুতি কাপড়, পাতলা কাপড় ভিজিয়ে নিয়েছি। ওর টিস্যু পেপার আছে, ওর বেবি হকে টিস্যু পেপার ইউজ করে। তো টিস্যু পেপারটা দিয়ে ওর যখন পায়খানা পটি করে তখনই মোছাই ওকে। আর পাতলা ভেজা কাপড় দিয়ে পানি দিয়ে ওকে মুখ চোখ মোছাই আমি। দেখেন কত ছটফট করবে এখন, ও কিছুতেই মুখ মুছাতে দিবে না, মুখে হাত দিতেই দিবে না। ওই খুবই বদমাস আমার এটা বদমাসটা। মুছে নাও মা, মুখে অনেক নোংরা, সারা রাতে কি খেয়েছো টুকু মুতু। কোথায় গেছিলে মা? ও ঘুরতে গেছিল দিদির সাথে বাইরে। সকাল হলেই ওর সবসময় শুধু ঘোরা আর ঘোরা। ও দিদিকে দেখতেই থাকবে গেটে যে কখনো দিদি আসছে, দিয়ে ও দিদির সাথে ও যাবে বাইরে ঘুরতে। যে ওর হাত টাত আমি সব এখন মুছে দিই। প্রত্যেকদিন সকালবেলা উঠে ওর মুখ হাত সব আমি মুছিয়ে দিই। আর একটু ক্রিম মাখিয়ে দিব মুখে। আর ওর টিপটা এলোমেলো হয়ে গেছে, ওর টিপটাকে আমি মুছিয়ে দিব। ওর পা হাত সবই কিছু মুছিয়ে দিলাম। আব্বু আব্বু করতেই আছে সব তখন থেকে, তো আব্বুকে খুব মিস করছে। এই যে, আর ও হচ্ছে ডার্মাডিউর এই ক্রিমগুলো মাখে। এটা হচ্ছে ওর ডার্মাডিউর ক্রিম, আর এটা হচ্ছে ডার্মাডিউর লোশন। ও এগুলা ইউজ করে আমার মেয়ে, ডার্মাডিউর ক্রিম। আমি এখন ওকে ক্রিম মাখিয়ে দিব একটু হালকা করে, একটু পরে তো স্নান করে করে মাখবে। দেখেন কত বদমাশি করছে। কাপড়টাতে শুইয়েছি তো কাপড়টাকে ধরে জড়িয়ে ধরে ওঠাতে লেগেছে, কত বদমাইশ। দেখি একটু মাখিয়ে নাও। বদমাশি করতে হয় না মা, এত বদমাশি করো কেন? মুখে হাত দিতে দিবে না ওই কিছুতেই, আমার মেয়ে বদমাশ খুবই। একটু হালকা করে ওকে লোশনও মাখিয়ে দিই হাতে, একটু মাখাবো শুধু। দেখি এটা আব্বা, আব্বা, এবার কি মাখবে তুমি? একটু টিপ দিবে? টিপ দিতে দিবে মা? এখন একটা টিপ দিতে যাচ্ছি, দেখি কি হয়, টিপটা দিতে দেয় কি না। আস্তে করে একটু দিয়ে দিব, ছোট্ট করে। একটু বাঁকা হয়েছে তো হোক, ওরকমই থাক, ওই দিতে দিবে না। আর ওই যে ওকে হিমালয়া পাউডার দিয়ে এখন টিপটাতে একটু দিয়ে দেবো। পাউডার তো দেয় না, একটু টিপে দেওয়ার জন্য কিনেছি শুধু। একটা কাপড়ে করে, ছোট কাপড়ে করে এখন ওকে দেখি বেটা, দেখি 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 না কেমন লাফাচ্ছে দেখেন, কত বদমাইশ দিশা, খুবই বদমাইশ দিশা। বদমাইশি তো করেই, তার সঙ্গে অনেক চঞ্চল আমার মেয়ে। আর এখন থেকেই আব্বা আম্মা সবকিছু বলতে লেগেছে। আমি ওকে রেডি করে দিয়েছি। চলো এবার তুমি একটু দাঁড়িয়ে যাও মা। এই যে আমার দিশা রেডি হয়ে গেছে। দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, এই যে দেখিয়ে দাও তুমি কি সাজুগুজু করলা। এই যে আর আম্মু, দাঁড়াও, রেডি হয়ে গেছে আমার আম্মু। সকালবেলা উঠে মুখ ধুয়ে নিল, ক্রিম মেখে নিল, টিপ দিয়ে দিল। এখনও খাবে, ওকে খাওয়াবো ওটস দিয়ে কলা। তা আপনারা আমাদের ভিডিও দেখতে থাকেন। আর আমার পুচকি সোনার ভিডিও যদি আপনাদের সবাইকে ভালো লাগে, সবাই আমার ভিডিওতে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।